আমি বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করি না। কারণ হচ্ছে আ আমার বাবা একজন কৃষক, এটা আমার জন্য অবশ্যই গর্বের ব্যাপার। আ বাংলাদেশের জিডিপিতে কৃষকরা যে হারে ভূমিকা পালন করে, তার মধ্যে আমার বাবা একজন যোদ্ধা বলা চলে। এই কারণে অবশ্যই আমি এটা স্বাচ্ছন্দ্যেই বলতে পারি আমি একজন কৃষকের ছেলে। আ সেখান থেকে পড়াশোনা করে অনেক আ আ কি বলে অনেক অর্থবান, বিত্তবান মানুষ আছে যাদের ছেলেমেয়েদের পড়াশোনা করে মানুষ করতে পারেনি। সেখান থেকে আমি যে একজন কৃষকের ছেলে হয়ে মানুষ হতে পেরেছি, এর চেয়ে বড় পাওয়া আমার জন্য কি হতে পারে?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি কাঁঠালতলী গোয়ালবাড়ি। দর্শক, আজ আমরা আপনাদেরকে একটি গ্রাম্য খামার, এক কথা বলা যায় একটি গ্রাম্য খামারে কোন কোন সুযোগ সুবিধাগুলো থাকলে তারা এই ক্ষুদ্র খামারিরা আরও একটু ভালো কিছু করতে পারেন এবং এখানে ব্যর্থতা রয়েছে, সফলতার গল্প রয়েছে। চলুন দর্শক, আমরা খুল শুনবো একজন শিক্ষকের কাছে, একজন নিজের যে খামার রয়েছে, মা বাবা দেখাশোনা করছেন, সেই একজন কৃষকের ঘর থেকে একজন শিক্ষক, আমরা এই এমন একটি মানুষ পেয়েছি, তার সাথে এই কথা বলে হয়তো বা এই কৃষক কৃষি সেক্টরটাকে কিভাবে আরও উন্নয়ন করা যায়, কিভাবে আরও একটু ভালো একটি জায়গাতে দাঁড় করানো যায়। চলুন দর্শক, আমরা কথা বলবো আরিফ হোসেনের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমাদেরকে একটু আরিফ ভাই বলবেন যে এই কৃষি সেক্টরকে বাঁচাতে গেলে আসলে কি কি করা উচিত, কি ধরনের উদ্যোগ নেওয়া উচিত?
আ প্রথমত বাংলাদেশ কৃষি প্রধান দেশ। কৃষি সেক্টরকে বাঁচাতে গেলে এখানে সবার সম্মিলিত প্রচেষ্টা দরকার। তার চেয়ে বেশি অ্যা প্রয়োজন হচ্ছে সরকারের বেশি, বেশি তদারকি করা। আ এখানে অনেক অ্যা প্রবলেম আছে, তারপর অনেক সফলতাও আছে। এগুলো মোকাবেলা বা এগুলো যদি সবাই মিলে একসাথে ক্যাপচার করা যায় তাহলে আশা করি এই সমস্যাগুলো থাকবে না এবং আমরাও একদিন আগের মতোই অ্যা কৃষিতে পরিপূর্ণ একটি দেশে পরিণত হতে পারব।
আমাদেরকে আরিফ ভাই বলবেন যে এই কৃষি সেক্টরে আমরা যতটুকু জানি যে খাবারের দাম যে হারে বাড়তেছে হুড় করে, আবার দুধের দাম সেভাবে বাড়ছে না, তাহলে কৃষক বাঁচবে কি করে? কৃষককে বাঁচাতে গেলে আসলে কোন কোন সেক্টরে জোর দিতে হবে?
আসলে কৃষককে বাঁচাতে গেলে তো মানে হচ্ছে খাবারের দামের দিকে অবশ্যই জোর জোর দিতে হবে। এখানে খাদ্যের দামটার ক্ষেত্রে অনেক সিন্ডিকেট কাজ করে। সেই সেই সব সিন্ডিকেটগুলোকে প্রশাসনের মাধ্যমে ভেঙে দিতে হবে। তাহলে হয়তোবা খাবারের দাম কমে আসবে। তাছাড়া বিভিন্ন জায়গায় জমি ভরাট হয়ে যাচ্ছে, অবৈধভাবে ভরাট করা হচ্ছে, সেগুলোকে অ্যা সরকারি স- অ্যা সরকার প্রশাসনিকভাবে অ্যা মোকাবেলা করতে হবে যেন এগুলো না করা হয়। তাহলেই কেবলমাত্র খামারগুলা বাঁচানো সম্ভব। আ তাছাড়া মনে হয় না যে এই খামারগুলো আর করতে পারবে।
আমাদেরকে একটু বলবেন, আপনি বলছেন যে খাবারের দাম বাড়ছে, আসলে খাবারের দামটা কত, কি ধরনের, মানে দুই পাঁচ বছরের যদি একটু আপনি যদি হিস্টোরিটা বলেন যে এখন কি পরিস্থিতি, পাঁচ বছর আগে কি অবস্থান ছিল, দুধের দাম তখন কেমন ছিল, এখন কেমন, একটু যদি বলেন।
আ দুধের দামে তো ততটা পার্থক্য আসেনি, তবে খাবারের দামে পার্থক্য এসেছে আকাশ-পাতাল। আ যেখানে খাবারের দাম কেনা হতো তিনশো টাকা যে আ কুড়ার বস্তাগুলো ছিল, ঘ- আ চালের ভুসি যেটা, সেটা এখন প্রায় আ আটশো থেকে এক হাজার টাকায় চলে আসছে। প্রায় দুই থেকে তিন গুণ চলে আসছে। আসলে কি এতটা মূল্য এটার? আসলে কি এতটা দাম? এটা কি তদারকি করা উচিত নয়?
আ এভাবে যদি তদারকি না করা হয় তাহলে কৃষক কিভাবে ফার্ম ফার্মিং করবে? আর আগাবে কিভাবে?
আপনি একজন মানে হলো কৃষক পরিবারের মানে হলো সন্তান, সেখান থেকে আপনি এখন শিক্ষকতা করছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কারণ হলো এই সেক্টর থেকেই কিন্তু আপনার বাবা মা আপনাকে সুশিক্ষিত করে আপনি এখন হলো জাতির মেরুদণ্ড, এক কথা বলা যায়।
হ্যাঁ, হ্যাঁ।
মানে হলো যারা ছোট ছোট শিশু রয়েছে তাদেরকে আপনি শিক্ষিত বা তাদেরকে এমন একটা শিক্ষা দান দিচ্ছেন, সেখান থেকে আপনার প্রশিক্ষণের মাধ্যমে তারাও ভবিষ্যতে বড়, এর চেয়ে বড় কিছু হতে পারে। আমাদেরকে একটু বলবেন যে আপনাদের এই খামারে মানে প্রথম কয়টা গরু দিয়ে শুরু করেছেন, আর এখানের যে সফলতা বা এর গল্পটা কি রয়েছে পিছনে? অনেক সময় দেখা গেছে অনেকে বলতে চায় না আমার বাবা কৃষক ছিলেন, আমার বাবা মানে চাষ করতেন, আমি সেখান থেকে বড় হয়েছি, কিন্তু এই জিনিসগুলো লজ্জা পায় অনেকে বলতে।
না, এ
আমি আপনার কাছ থেকে একটু প্রপার তথ্যটা একটু জানতে চাই।
আসলে ব্যাপারটা লজ্জার না। কাখন কারণ হচ্ছে এখানে চুরি হচ্ছে না, কোনো হারাম কোনো কিছু হচ্ছে না। সম্পূর্ণ সম্পূর্ণ হালাল পন্থায় শরীরের শ্রম খাটিয়ে এখানে ইনকাম করা হচ্ছে। তো আমাদের আ প্রথম তো অ্যা গাভী দেখতে পাচ্ছেন এতগুলো ছিল না। আমরা একটা থেকে শুরু করছি। একটা থেকে শুরু করতে, করতে এই পর্যায়ে আছে। আরো পূর্বে ছিল, আ কোনো কারণে তখন আমরা সবগুলো অ বিক্রি করে দিতে হইছে। পরে আবার শূন্য থেকে শুরু করা যাকে বলে আরকি। আমরা ওই যে আ ওইটা থেকে শুরু করেছি। ওইটা থেকে শুরু করতে, করতে আমাদের এগুলোতে আছে। আমাদের আরো ছিল, সেইগুলো এখন না থাকার কারণ হচ্ছে আ খাবারের দাম বৃদ্ধি পেয়েছে। তারপর আমরা যেভাবে অ্যা গরুকে ঘাস খাওয়াইতাম, কাঁচা ঘাস, সেটার যোগান একদম নাই হয়ে গেছে। এখনো দেখতে পাচ্ছেন এই এই মুহূর্তে এখন যে সময় আছে এখন গরুর ঘাস খাওয়ার সময়। সামনে দেখেন একটা ঘাসও নাই। তো যদি এভাবে ঘাস না থাকে তাহলে তো গরু আসলে গাভী পালা যায় না বা গাভী কিভাবে লালন পালন করব? এই কারণে আমাদের গরু কিছু মাইনাস হয়েছে বা নাই হয়েছে আরকি।
আমরা জানি অনেক কৃষকের সফলতার গল্প রয়েছে, অনেক মানে ব্যর্থতার গল্প রয়েছে। আমাদেরকে একটু বলবেন যে আপনার জানা মতে এই অত্র এরিয়াতে আপনি এখানকার স্থানীয় একটা সন্তান হিসাবে আপনার কাছে এমন তথ্য আছে যে মানে যে তথ্যটা আমরা একটু জানতে চাই এবং জাতি আপনার মাধ্যমে জানতে চাই।
আসলে যদি আমাদের পুরো এরিয়ার বা আমাদের যে কাঁঠালতলী আছে এই এরিয়ার কথাটা আমরা বলি বা আমি বলতে চাই, তাহলে একটা সময় ছিল যখন মানুষ গাভী পালন করে অনেক সফলতার মুখ দেখেছে। ইভেন এখনও তারা স্টিল আছে, কিন্তু তাদের গাভী পালার যে হারটা ছিল সেটা আস্তে আস্তে কমে গেছে। আহ, এখন নাই বললেই চলে। আপনি চাইলে আরও আমাদের যে এলাকাতে যে গরুর খামারগুলো আছে সেখানে দেখতে পারেন। আহ, যার গরু ছিল বিশটা পঞ্চাশটা, তার এখন গরু আটটা দশটা, মানে নাই হয়ে গেছে এক প্রকার। কারণ হচ্ছে তারা খাবারের যোগান দিতে পারছে না। কাঁচা ঘাস ছাড়া তো গাভীর দুধ আসবে না। তো কাঁচা ঘাসটা নাই, এই কারণে তে- আহ, তারা হচ্ছে ফার্মিং সেক্টর থেকে বের হয়ে যাচ্ছে। তারপরে হাউজিংয়ের অনেক প্রবলেম আছে। ইতোমধ্যে সরকার আশা করি এটা জানেও। এই হচ্ছে প্রবলেম আর কি। সফলতার গল্প আমাদের এলাকায় এই মুহূর্তে নেই খাম- আহ, খামার করে। আগে ছিল, এই মুহূর্তে সফলতার ব্যাপারটা নেই আর।
মানে সফলতার গল্প আজ থেকে আরো দশ বছর আগে সেই গল্পগুলো ছিল, কিন্তু এখন আর সেই গল্পটা এখন হারিয়ে যেতে যাচ্ছে।
হারিয়ে গেছে, হারিয়ে যেতে চাচ্ছি কি, হারিয়ে গেছে অলরেডি। কারণ হচ্ছে অ্যা যারা আ তখনকার সময় গরু অনেক পালত, অনেকগুলো গরু ছিল, লালন পালন করত, তাদের খামার তো এখন নাই হয়ে গেছে, নীল হয়ে গেছে। তাহলে তো আর গ- গাভী দিয়ে যে সফলতা সেই ব্যাপারটা তো আর আসছে না।
আপনার কাছে কি মনে হয় আরিফ ভাই, আপনি একজন কৃষক পরিবারের সন্তান, আসলে এই ঘর থেকে আপনি এখন একজন শিক্ষক এবং শিক্ষকতা করছেন এবং দেশের মানে হলো মানে হলো সন্তানদেরকে মানে সুশিক্ষিত করছেন এবং তাদেরকে মানুষ বলার কারিগর এক কথা বলা যায়।
মানুষ গড়ার কারিগর আর কি।
তো এই বিষয়টা আপনাকে নিজেকে পরিচয় দিতে গিয়ে নিজেকে কি ধরনের স্বাচ্ছন্দ্য বোধ মনে করেন আপনি?
আমি বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করি না। কারণ হচ্ছে আ আমার বাবা একজন কৃষক, এটা আমার জন্য অবশ্যই গর্বের ব্যাপার। আ বাংলাদেশের জিডিপিতে কৃষকরা যে হারে ভূমিকা পালন করে, তার মধ্যে আমার বাবা একজন যোদ্ধা বলা চলে। এই কারণে অবশ্যই আমি এটা স্বাচ্ছন্দ্যেই বলতে পারি আমি একজন কৃষকের ছেলে। আ সেখান থেকে পড়াশোনা করে অনেক আ আ কি বলে অনেক অর্থবান, বিত্তবান মানুষ আছে যাদের ছেলেমেয়েদের পড়াশোনা করে মানুষ করতে পারেনি। সেখান থেকে আমি যে একজন কৃষকের ছেলে হয়ে মানুষ হতে পেরেছি, এর চেয়ে বড় পাওয়া আমার জন্য কি হতে পারে?
সবচেয়ে বড় কথা এক কথা বলা যায় যে এই মানুষটার কাছ থেকে দর্শক আপনারা কি শুনলেন, যে তথ্যটা দিয়ে দিলেন এবং যে তার গর্বের সাথে যে আমি একজন কৃষকের সন্তান, আমি শিক্ষকতা করেছি, আমি পড়াশোনা করে নিজের একটা পায়ে দাঁড়িয়েছি এবং নিজের অবস্থানটা তৈরি করতে পেরেছি। আমার দ্বারা অনেক সন্তান মানে হলো এক কথা বলা যায় মানুষ গড়ার কারিগর। আমি এক কথায় মানুষকে সুশিক্ষিত করার যে চেষ্টাগুলো করে যাচ্ছি সেটা কিন্তু একজন কৃষক পরিবার থেকে এসেই কিন্তু এই জায়গাটা। আমি একজন গোয়ালের ঘর থেকে গোয়াল ছেলে হইনি, আমি শিক্ষক হয়েছি। আমাদেরকে একটু বলবেন যে আপনার যে গল্পটা, অনেকে দেখেছি যে এই কথাগুলো লুকিয়ে যেতে চান, বলতে চান না, প্রকাশ করতে চান না, সেই ভাইদের জন্য, সেই বন্ধুর জন্য কি বলবেন?
আসলে আ প্র আমাদের হচ্ছে কি, আমরা যেহেতু মুসলিম, আমাদের ব্যাপারটা চিন্তা করতে হবে আমরা কোনো অবৈধ কাজ করছি না বা অবৈধভাবে অনেক আছে হাজার, হাজার কোটি টাকার মালিক। কিন্তু ইনকাম সোর্সটা তাদের তো জানা নাই। এই ইনকাম সোর্স জানা নাই তা নিয়েই তারা গর্ব। আর যদি ইনকাম সোর্স জানা থাকতো তাহলে তারা কি করত? আ কাজ যাই হোক, যদি সেটা হালাল হয় আমার মতে সেটাকে পরিচয় পরিচয় দেওয়া, মানুষের কাছে তুলে ধরা, জিজ্ঞেস করলে বলা, এটা একটা আ সুশিক্ষিত যে হয়েছে সেটার একটা কি বলে উম পরিচয়।
অনেক কৃষকের সন্তান যখন পড়াশোনা করে, যখন ভালো চাকরি করে, কিন্তু তখন বাবা মায়ের কথা ভুলে যায়। আমাদেরকে একটু বলবেন যে সেই সন্তানদের কি করা উচিত?
আসলে তারা সন্তান না, তারা কুসন্তান হয়ে জন্ম নেয়। যারা বাবা-মাকে ভুলে যায়, যাদের আ হাড় ভাঙা পরিশ্রমের কারণে তারা এত বড় হতে পারে, এত বড় হয়। সেইসব সন্তানরা যদি বাবা-মাকে ভুলে যায় তাহলে কিভাবে হবে? কারণ যে সন্তানরা আজকে বাবা-মাকে ভুলে যাচ্ছে তারাও তো একদিন বাবা-মা হবে। তাদেরকে তো সেই অবস্থানটায় দাঁড়িয়ে নিজেদেরকে একবার বিচার করতে হবে যে আমার অবস্থা ভবিষ্যতে কি হবে?
অনেক ক্ষুদ্র খামারি রয়েছে যারা খামার করতে ভয় পাচ্ছেন, এখন খামারের দিকে এগিয়ে আসতে চাচ্ছেন না। আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন? তারা আসলে খামার থেকে কি মুখ ফিরিয়ে নিবে নাকি খামারের দিকে আবার অগ্রসর হবে? কিভাবে আগাতে পারে তারা?
ব- বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপটে আমার মতে যদি সরকারি সহযোগিতা সর্বাত্মক করা যায়, তাহলে যত ইয়াং যুবক পোলাপান আছে তারা অবশ্যই আসতে পারে ফার্মিং সেক্টরে। কারণ আমরা জানি চাকরির যেই জায়গাটা আছে সেটা সীমিত। আমাদের উদ্যোক্তা হতে হবে। বর্তমান যে আমাদের গভর্নমেন্ট আছে তিনিও বলেছেন যে চাকরি হচ্ছে আরেকজনের আ ই করা, কি বলে অধীনে কাজ করা, সেটা না করে যদি নিজে উদ্যোক্তা হওয়া যায়, সেখানে তার পাশাপাশি আরও কয়েকজন মানুষকেও কাজে লাগানো যায়, কাজ করানো যায়, তাতে করে বেকারত্ব দূর হয়।
ধন্যবাদ আরিফ ভাই। দর্শক, একজন কৃষক পরিবারের সন্তান, যিনি হলো এখন শিক্ষক এবং মানুষ গড়ার কারিগর, সেই মানুষটার কাছ থেকে যে তথ্যগুলো আপনারা পেলেন, যে তথ্যগুলো শোনার পর আপনাদের কাছে যদি আমরা একটুখানি উপকৃত করতে পারি আপনাদেরকে, সেটাই হবে আমাদের সার্থকতা। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক, পরিশেষে আপনাদের কাছে একটি কথা বলবো যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং দিন শেষে ভালো কাজ করার চেষ্টা করবেন। দর্শক, এই আরিফ ভাইদের মতন যারা আহ, এইভাবে একটার পর একটা পরিসরে যে মানুষগুলা আহ, কাজ করে যাচ্ছেন এবং যে তথ্যগুলো দিয়েছেন, সেই তথ্যগুলো শোনাই কিন্তু একটা ভালো একটা কাজ, এবং যদি আপনি সেটা তথ্যগুলো কাজে লাগাতে পারেন এবং সেটার আহ, সময় উপযোগী যে কাজে লাগিয়ে যদি আগাতে পারেন, তাহলেই কিন্তু সেটা ভালো কাজের মধ্যে একটা অ- অ- অন্যতম একটি কাজ হবে এবং এ থেকে কিন্তু আপনি অনেক কিছু উপকৃত হতে পারেন। দর্শক ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।